সম্মানিত বিভাগীয় কমিশনার মহোদয়, সম্মানিত মেট্রোপলিটন পুলিশের কমিশনার মহোদয়, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, মহানগর জাতীয়তাবাদী দলের সভাপতি, সম্মানিত সাংবাদিক নেতৃবৃন্দ এবং গণমাধ্যমের সম্মানিত ভাই এবং একজন ম্যাডামও আছেন, সালাম আলাইকুম। এটা হচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্র, যেটা আমরা সবাই জানি যে একটা সংস্কার বলবো না, একটা রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ। বা রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যে গত এক দশকে যে ভয়াবহ, আমরা এটাকে ফেসিজম বলি বা আমরা অবরুদ্ধ একটা অবস্থা বলি, যেভাবেই এটাকে ব্যাখ্যা দেই না কেন, এটা একটা ভয়াবহ অন্ধকার সময় ছিল। এটার একটা এটার একটা এক্সপ্রেশন আমরা দেখেছি যে জুলাই এবং আগস্টের যে গণবিপ্লব ছিল ছাত্র জনতার, সাতচল্লিশ সালে এই উপমহাদেশ যখন প্রথমবারের মতো স্বাধীন স্বাধীনতা অর্জন করে, তখন আমাদের গণমাধ্যম বা সাংবাদিক নেতৃবৃন্দের ভূমিকা অনেক ক্ষেত্রে রাজনৈতিক নেতৃবৃন্দের চেয়ে বেশি ছিল। বাহান্ন সালের ভাষা আন্দোলনে দৈনিক আজাদ এবং নবলাল পত্রিকা সহ অন্যান্য গণমাধ্যম এবং সাংবাদিকদের ভূমিকা ছিল অনন্য সাধারণ। এবং একাত্তর সালের মুক্তিযুদ্ধ মূলত সংগঠিত করার ক্ষেত্রে এবং আমাদের মুক্তির সংগ্রামকেও সংগঠিত করার ক্ষেত্রে আমাদের গণমাধ্যম এবং গণমাধ্যমের যারা সম্মানিত যারা কর্মী ছিলেন তাদের ভূমিকা ছিল সাধারণ। বাট চব্বিশের যে গণবিপ্লব, এই গণবিপ্লবে মূলধারার সাংবাদিকতার ভূমিকা একাত্তর, বাহান্ন বা সাতচল্লিশের মতো অত উজ্জ্বল ছিল না, বা ছিল কিনা এটা আপনারা ভালোই বুঝেন। এটার মূল কারণ হচ্ছে যে স্বাধীন সাংবাদিকতা ফেসিবাদ মুক্ত সমাজ এবং যেখানে আইনের শাসন আছে সেখানে এটা বিকশিত হতে পারে। যেখানে ফেসিজম আছে, যেখানে আইনের শাসন নেই, সেখানে সত্যিকার অর্থে সাংবাদিকতা দাঁড়াতে পারে না। যেটা আমরা বাংলাদেশে এই জুলাই এবং আগস্টের যে মহান গণবিপ্লব ছিল, এই গণবিপ্লবে দেখেছি যে আমাদের মূলধারার সাংবাদিকতার বাইরে ইউটিউব বেসড জার্নালিজম যেটা, এটা ইন্টারন্যাশনালি এবং ন্যাশনালি আমাদের এই সংগ্রামকে অনেক কন্ট্রিবিউট করেছে। বাট বাংলাদেশের মূলধারার সাংবাদিকতার সাথে যারা সম্পৃক্ত, যারা আমাদের দেশের আমাদের দেশের সাংবাদিকতা অনেক সমৃদ্ধ, যেটা ভাই বলছিলেন যে মোনাজাত উদ্দিনের কথা, এটা খুবই সাদামাটা একটা নাম মোনাজাত উদ্দিন, বা ভদ্রলোক মোনাজাত উদ্দিন এই নামটাকে এমন উচ্চতায় নিয়ে গেছেন। রাষ্ট্র হিসাবে যদি আমরা আমেরিকা বা পশ্চিমের কোনো দেশের সমান হইতাম, তাহলে মোনাজাত উদ্দিন সিএনএন বা বিবিসির বহু বড় কর্তা ব্যক্তি হওয়ার মতো যোগ্যতা রাখেন। মোনাজাত উদ্দিন একটা ইনস্টিটিউশন। আমি মাহিগঞ্জের দিকে যাওয়ার সময় ওখানে দেখি একটা ছোট ঘর আছে, এখানে মোনাজাত উদ্দিন ক্লাব, ওইরকম একটা নাম। এটা অসাধারণ। মোনাজাত উদ্দিনের কোনো তুলনা হয় না। বাংলাদেশ রাষ্ট্র মোনাজাত উদ্দিনের মতো মানুষকে জন্ম দিয়েছে এবং রংপুরের মাটি ওনাকে ধারণ করেছে এবং উনি এখান থেকেই কাজ করেছেন। যেটা মহানগর বিএনপির সম্মানিত সভাপতি বলেছেন যে যেটা এটা মূলত ইনভেস্টিগেটিভ জার্নালিজম। আমি সম্মানিত সাংবাদিক যারা আছেন তাদেরকে বলবো যে ইনভেস্টিগেটিভ জার্নালিজমটা বেসিকলি হচ্ছে সাংবাদিকতার এটা হচ্ছে প্রাণ, এবং এখান থেকেই মূলত জাতির মুক্তির অনেক কিছুই জাতি পেতে পারে।
এবং অনেক কিছু যেটা বলা হয় যে ইনভেস্টিগেশন পুলিশ করে, কিন্তু এর চেয়ে বড় একটা সত্য হচ্ছে যে আপনারা জানেন যে ওয়াটার গেট কেলেঙ্কারি যেটা, এটা আমেরিকার রাষ্ট্রীয় ইতিহাসে এর মতো জঘন্য অপরাধ খুব কম হয়েছে। এবং ওয়াটার গেট কেলেঙ্কারির ইনভেস্টিগেশন দুইজন নবীন সাংবাদিক করেছিলেন, বব উডওয়ার্ড এবং কার্ল বার্নস্টাইন। কার্ল বার্নস্টাইন এবং বব উডওয়ার্ড, এই দুজনেই সাংবাদিক, কিন্তু অনুসন্ধানী সাংবাদিকতার মধ্য দিয়ে ওই সময় ডেমোক্রেট পার্টির অফিসে রিপাবলিকান পার্টির যে আড়িপাতার যন্ত্র স্থাপন করে যে তথ্য, যেটাকে আমরা পাচার বলবো বা ওইরকম ক্রাইম অপরাধটা, এই দুজন সাংবাদিক অনু এটা তদন্ত করে বের করেছিলেন। এটা হচ্ছে সাংবাদিকতার একটা মহান কীর্তি এবং আমাদের সাংবাদিকতা এইরকম সক্ষম এবং এইরকম উজ্জ্বল, এটা আমরা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। পাঁচ আগস্টের পরে বাংলাদেশের ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়া যেভাবে বাংলাদেশ রাষ্ট্রকে গত পনেরো বছর যারা জিম্মি করে রেখেছিল, আমাদের অর্থনৈতিক পার্সপেক্টিভ, আমাদের রাজনৈতিক, আমাদের পার্লামেন্ট, আমাদের বিচার বিভাগ, আমাদের প্রশাসন, আমাদের সার্বিক পরিমণ্ডলে এই সকল অনৈতিক কুশীলবদের দুর্বৃত্তায়নের সকল চিত্র যেভাবে আমাদের গণমাধ্যম প্রকাশ করতেছে, আমরা এখান থেকেই বুঝতে পারি যে আমাদের সাংবাদিকরা কত গভীরে গিয়ে এইসব তথ্য সংগ্রহ করেছেন। শুধুমাত্র তারা একটা স্বাধীন মুক্ত সময়ের অপেক্ষায় ছিলেন এবং স্বাধীন এবং মুক্ত সময়ের যে অবাধ সুযোগ তারা নিয়েছেন, এখন আমরা দেখতে পাচ্ছি যে সাংবাদিকতা অন্য একটা একটা পরিবেশে লালিত হচ্ছে এবং আবারও প্রমাণিত হয়েছে যে স্বাধীন সাংবাদিকতা মুক্ত এবং স্বাধীন পরিবেশে এটা ডানা মেলতে পারে। সাংবাদিকতার জন্য বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো সময় যাচ্ছে এখন। এটা ব্যক্তিগতভাবে আপনারাও ভালো করে বুঝেন, আমরাও আমাদের মতো করে বুঝি। সাংবাদিকতার চেয়ে এর চেয়ে অসাধারণ সময় আর নাই। কাজেই এইরকম একটা পরিবেশে আপনাদের যে সিটি প্রেস ক্লাবের যে জন্মদিন, যেটা এরকম একটা অনুষ্ঠানে সহযাত্রী হওয়ার সুযোগ পেয়ে আমরা গৌরব বোধ করি এবং আমরা মনে প্রাণে প্রার্থনা এবং প্রত্যাশা করি যে এই সিটি প্রেস ক্লাব এখানে রংপুরের সাংবাদিকতার পুরো পরিপ্রেক্ষিতকে বদলে দিবে। এবং মহানগর বিএনপি সভাপতি যেটা বলেছেন যে ইনভেস্টিগেটিভ বা অনুসন্ধানী সাংবাদিকতার মধ্য দিয়ে, অনুসন্ধানী সাংবাদিকতার মধ্য দিয়ে রংপুরের মাটি এবং মানুষের যে যন্ত্রণার জায়গাগুলো আছে এগুলোকে তারা জাতির সামনে তুলে ধরবেন। এবং বিশেষ করে রংপুর বাংলাদেশের মানে এগ্রো বেসড ডেভেলপমেন্টের ক্ষেত্রে এটা বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষেত্র হতে পারত, বাট রংপুর কিন্তু ডেভেলপমেন্টের দিক দিয়ে অনেক পিছিয়ে আছে। একটা রিউমার, এটা সত্য কি মিথ্যা আমি জানি না, যে বলা হচ্ছে যে গোপালগঞ্জ জেলায় গত কয়েক বছরে যে ডেভেলপমেন্ট হয়েছে রংপুর বিভাগেও এর অর্ধেক হয় না। আমি জানি না এটা এটা সত্য না মিথ্যা, এটা রিউমার কিনা, এটা আপনারা বলতে পারবেন। যদি এটা সত্য হয়ে থাকে তাহলে রংপুরবাসীকে আত্মসমালোচনা করতে হবে, কেন রংপুরের নেতৃত্ব এই জায়গায় ফেল করেছিল। যেখানে মূলধারার রাজনৈতিক নেতৃত্ব ফেল করে সেখানে তো সমাজের সামাজিক নেতৃবৃন্দ ভূমিকা পালন করতে পারে। রংপুরে এটা এগ্রো বেসড ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের ক্ষেত্রে সারা বাংলাদেশকে লিড করতে পারে। রংপুরে একটা অসাধারণ বিশ্ববিদ্যালয় হতে পারে এগ্রো বেসড।